নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই আসছে 1st January 2024, অর্থাৎ নতুন ইংরাজি বছরের প্রথম দিন। এই দিন ধুমধাম সহকারে যেমন বর্ষবরণের উৎসব পালন করা হয়, তেমনই পালিত হয় বাঙালির অত্যন্ত নিজস্ব একটি বিশেষ ধর্মীয় উৎসব। প্রতি বছর ইংরাজি বছরের প্রথম দিন অর্থাৎ 1st January পালিত হয় কল্পতরু উৎসব। এই দিন কল্পতরু হয়েছিলেন যুগাবতার পরম পুরুষ ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব। আসন্ন 1st January 2024 কল্পতরু উৎসবের দিন আমরা বাড়িতে কিভাবে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের পুজো করে নিতে পারি, আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। কল্পতরু কথার অর্থ হল সর্ব ইচ্ছা পূরণকারী এক বিশেষ বৃক্ষ। ভক্তদের কাছে নিত্য কল্পতরু স্বরূপ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের উদ্দেশ্যে সমর্পিত এই কল্পতরু উৎসবের সূচনা হয়েছিল 1886 সালের 1st January. গলার ক্যান্সারে আক্রান্ত ঠাকুর এই দিন তার ভক্তদের দর্শন দিয়েছিলেন কাশীপুর উদ্যানবাটির চত্বরে। এদিন ঠাকুর তার গৃহী ভক্তদের আশীর্বাদ করে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। কথিত আছে, ওই দিন ওই স্থানে থাকা ঠাকুরের গৃহী ভক্তরা ঠাকুরের স্পর্শে এক অদ্ভুত আধ্যাত্মিক অনুভূতি পেয়েছিলেন। সেই প্রসঙ্গ বর্ণনা করতে গিয়ে ঠাকুরের অন্যতম শিষ্য শ্রী রামচন্দ্র দত্ত বলেছিলেন, সেই দিন ঠাকুর যেন হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। তিনি এই দিনটিকে কল্পতরু দিবস নাম দিয়েছিলেন, যা পরবর্তীকালে কল্পতরু উৎসবে পরিণত হয়। সেই থেকে আজ পর্যন্ত প্রতি বছর 1st January মহাসমারোহে এবং অসংখ্য ভক্ত সমাগমে কাশীপুর উদ্যানবাটি, দক্ষিণেশ্বর কালী মন্দির, বেলুড় মঠ এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের বিভিন্ন শাখা কেন্দ্রে এই কল্পতরু উৎসব পালিত হয়ে আসছে। ভক্তদের বিশ্বাস, ঠাকুর এই দিন কাউকে খালি হাতে ফেরান না। এই ছিল অত্যন্ত সংক্ষিপ্ত রূপে কল্পতরু উৎসবের মাহাত্ম্য। এবার চলো বন্ধুরা, পুজো শুরু করি। পুজোতে বসার আগে নিজের মাথায় এবং পুজোর সমস্ত উপকরণে আমি গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি এবং পুজোর ফুল, মালা ইত্যাদিতে গঙ্গাজল, অগরু, কর্পূর গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমে হাতে সামান্য গঙ্গাজল নিয়ে আমি আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু।
পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে হাত জোড় করে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। কল্পতরু উৎসবে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের পুজোর জন্য আমি আলাদাভাবে একটি আসন প্রস্তুত করে নেব। একটি পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি একটা সাদা কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আমি আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা ফুলের পাপড়ি আর সবশেষে কিছুটা গোটা আতপ চাল দিয়ে আমি ঠাকুরের পুজোর আসনটি প্রস্তুত করে নিলাম। আসনের ওপর আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি চিত্রপট বসিয়ে নিলাম। পুজো শুরু করার আগে আমি ঠাকুরের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ এবং তিনটি ধূপকাঠি ধরিয়ে নিয়েছি। প্রথমেই আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের স্নানবিধি সম্পন্ন করব। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা পরিষ্কার শুকনো কাপড় আমার হাতে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গঙ্গা জল। এরপর দিয়ে দেব সামান্য গোলাপ জল আর সবশেষে দেব কিছুটা অগরু। এবার এই কাপড়টি দিয়ে আমি ঠাকুরের চিত্রপটটি আলতোভাবে মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি ঠাকুরের পাথরের বিগ্রহে পুজো করো তাহলে প্রথমে তোমরা পঞ্চামৃত দিয়ে ঠাকুরের অভিষেক করিয়ে নেবে। তারপর গঙ্গা জল, গোলাপ জল এবং অগরু মিশিয়ে সুগন্ধি জল বানিয়ে সেই জল দিয়ে ঠাকুরের অভিষেক করে নিও। এবার আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে কেশর চন্দনের একটি তিলক পরিয়ে দিলাম। তোমরা শ্বেত চন্দনের তিলকও পরাতে পারো। শ্বেত চন্দন সহযোগে আমি ঠাকুরের উদ্দেশ্যে ফুলের মালা নিবেদন করে দিলাম। বস্ত্রস্বরূপ একটি সাদা রঙের চেলি কাপড় আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে নিবেদন করে দিলাম। এতে আমি সামান্য আতর লাগিয়ে রেখেছি। কল্পতরু উৎসবের দিন সম্ভব হলে তোমরা ঠাকুরকে নতুন শাল, ধুতি ইত্যাদি নিবেদন করতে পারো এবং পরে সেগুলো কোনো দরিদ্র মানুষকে দিয়ে দিতে পারো। ঠাকুরের সহধর্মিণী পরম পূজনীয়া শ্রী শ্রী Maa Sarada একবার বলেছিলেন, ঠাকুর সাদা ফুল ভালোবাসতেন, তাই তার পুজোয় যেন সাদা ফুল ব্যবহার করা হয়। তাই আমি এখানে আজকের পুজোতে যতটা বেশি সম্ভব সাদা ফুল ব্যবহার করার চেষ্টা করেছি। প্রথমেই আমি শ্বেত চন্দন সহযোগে তিনটি সাদা ফুল ঠাকুরের চরণ কমলে নিবেদন করে দিচ্ছি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।
ওং ভগবতে শ্রী রামকৃষ্ণায় তে নামাহা এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে একটি তুলসী দল আমি ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। শ্রী শ্রী মা যেমন ঠাকুরকে সাদা ফুল দিয়ে পুজো করতে বলেছিলেন, তেমনই বলেছিলেন যে ঠাকুরের পুজোয় দূর্বা লাগে। মাঝের শীষটা ফেলে দিয়ে তিনটি দলসহ দূর্বা ঠাকুরকে নিবেদন করতে হয়। তো আমি এখানে কয়েকটি দূর্বা একসাথে নিয়ে নিয়েছি। শ্বেতচন্দন সহযোগে এই দূর্বাগুলি আমি ঠাকুরকে নিবেদন করে দিলাম। শ্বেতচন্দন সহযোগে হাতে ফুল এবং বেলপাতা নিয়ে এবার আমি ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং ঐং এষো সচন্দন পুষ্পবিল্ব পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। দ্বিতীয়বার আমি হাতে ফুল বেলপাতা নিয়ে ঠাকুরের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওং ঐং এষো সচন্দন পুষ্পবিল্ব পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। তৃতীয়বার আমি ঠাকুরের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওং ঐং এষো সচন্দন পুষ্পবিল্ব পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। পুষ্পাঞ্জলি নিবেদন করার পরে এবার আমি হাত জোড় করে ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের পুজো হয়ে যাওয়ার পর আমি লাল চন্দন সহযোগে হাতে ফুল এবং বেলপাতা নিয়ে মনে মনে মা সারদাকে স্মরণ করে তার উদ্দেশ্যে এই ফুল এবং বেলপাতা নিবেদন করে দেব। জয় Maa Sarada, জয় Maa Sarada, জয় Maa Sarada. হাত জোড় করে আমি শ্রী শ্রী সারদা মায়ের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। এবার আমি ঠাকুরকে ভোগ নিবেদন করে দেব। ঠাকুর বেশ ভোজন রসিক ছিলেন এমনটাই শোনা যায়। ভাজাভুজি জাতীয় খাবার খেতে তিনি খুবই ভালোবাসতেন। লুচি, পরোটা, কচুরি ইত্যাদি ছিল তার বিশেষ পছন্দের খাবার। এছাড়াও ঠাকুর মিষ্টি খেতেও খুব ভালোবাসতেন। মিষ্টির মধ্যে জিলিপি ছিল তার বিশেষ প্রিয়। জিলিপিকে তিনি বলতেন লাট সাহেবের গাড়ির চাকা। এছাড়াও বলতেন জিলিপি গোলচক্রের মতন ঘুরানো আছে, উপরে কিছু বুঝবার নেই, কিন্তু মিষ্টি রসে ডুবে ভরপুর রয়েছে।
এছাড়াও শোনা যায় যে ঠাকুর কামারপুকুরের এক বিশেষ ময়রার দোকানের সাদা বোঁদে খেতেও খুব ভালোবাসতেন। ঠাকুরের আরেকটি পছন্দের খাবার হলো আমসত্ত্ব। দেখো বন্ধুরা, এখানে আমি ঠাকুরের জন্য ভোগ সাজিয়ে নিয়েছি। ঠাকুরের প্রিয় আমসত্ত্ব আর জিলিপি নিয়েছি, এছাড়াও নিয়েছি গুড়ের সন্দেশ। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি ঠাকুরকে এই ভোগ নিবেদন করে দেব। ফুল আর তুলসী পাতা সহযোগে আমি ঠাকুরকে কিছু গোটা ফল নিবেদন করে দিচ্ছি। তোমরা চাইলে কুচনো ফলের নৈবেদ্যও দিতে পারো। ঠাকুরকে আমি পানীয় জল নিবেদন করে দিলাম। এবার আমি শ্রী রামকৃষ্ণদেবকে আরতি করে নেব। আমি ধূপকাঠি, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে ঠাকুরকে আরতি করব।
বন্ধুরা, এই সময় তোমরা ঠাকুরের সামনে বসে মনে মনে ঠাকুরের নাম জপ করে নিতে পারো, অথবা যদি তোমাদের কাছে ঠাকুরের অষ্টোত্তর শতনাম থাকে সেটাও তোমরা পাঠ করতে পারো। আর তোমাদের কাছে যদি রামকৃষ্ণ কথামৃত বইটি থাকে সেটিও তোমরা কিছুক্ষণ ঠাকুরের সামনে বসে পড়ে নিতে পারো। পুজোর শেষে আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে আসন্ন কল্পতরু উৎসবের দিন আমরা নিজেরাই বাড়িতে কিভাবে খুবই ঘরোয়া পদ্ধতিতে এবং স্বল্প উপাচারে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পুজো করে নিতে পারি। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সবাইকে কল্পতরু উৎসবের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঠাকুর এবং মায়ের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় ঠাকুর, জয় মা।